ভিতর বলে গন্ডগোল পাইছি। উগ্র বলে সান্দর বাড়ির কুত্তু আর উগ্র বলে ওয়াবি ফারার কুত্তু, খড়ের ওয়াবি ফারার। ইতারা দুনুয়া বলে বহুত দিন বাদে দেখো ই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলা সকলকে ভালো রেখেছেন। কমেডি ধর্ম, মজার ধর্ম, ফানি ধর্ম, এই সুন্নি নামক চুন্নি ধর্ম, বিদাতি ধর্ম, এই ধর্মের এখন দলিল হয়ে গেছে কুকুর। মানে কুকুরে এই নাপাক বিদাতটা আসলে খুশি হয়ে যায়। তো এই মৌলভী সাহেব এটা দিয়ে দলিল দিতেছে, মানে কুকুর কুকুর হচ্ছে এখন এই সুন্নি নামক সুন্নি ধর্মের দলিল। আসেন একটু শুনে আসি।
না নাই আছে। সুন্নি ফারার কুত্তো মিলাদুন নবী আলী খুশি, ঠিক না বেঠি? কিয়া হতে জিক্কে যাবি যা মিলাদুন নবীর উরুস একটা জুলুস, জিক্কে যাবি যা হয়তো বিরিয়ানি রাখতি। হয়তো শুধু মিলাদুন নবী না, এদিনে কুত্তো দুই অনর কি হয় দে ইতারার ভিতর বলে গন্ডগোল বাজি। উগ্র বলে সান্দর বাড়ির কুত্তু আর উগ্র বলে ওয়াবি ফারার কুত্তু, খড়ের ওয়াবি ফারার। ইতারা দুনুয়া বলে বহুত দিন বাদে দেখো ই দেখানোর পরে উগ্র লই উগ্র এই শুকুর দুকুর গম মারের। এখন শুকুর দুকুর গম মারতে মারতে হঠাৎ করি সুন্নি ফারার কুত্তো সুন্নি ফারার কুত্তো হইবে ওবেরে খদ দে অবদ্দা বদ্দারে তোর তো দেখিলাম দে বহুত দিন ওয়াবি ফারা জুতা কস, তোর অবস্থা এন কা মেরা মিকুই গি ইউজ আড্ডি টাড্ডি বাইরে গি গই লেসিন কেন জন জন ফোন ফোন মিকুই গি তুই এন খোলি হদড়ান নখ হড়ে আসি নখ গোটা বছরে মিলে কয় দেখ আড্ডিও নপায় আড্ডিও খাই ফেলে পারলা। তুই তোর অবস্থা কেন হতার নদেখ না সেম সেম হয়ে গিয়ে তুই এন কা তুই সেম সেম কা হতে সেম সেম নয় না হনদিন সাত দিন নেই মানুষকে মসজিদে সাত দিন ভর হয়ে দেয় হয়ে জিরন ঠাই জিরন্তি নাই, সাত দিনে সাত দিন খানা ঈদ দে খানা ঈদ দে সাত দিন চল্লিশে বছরই ফাতেহা ওরস গরিব নওয়াজের মাস আইলি গরিব নওয়াজের ফাতিহা, গোসে পাকর মাস আইলি গোসে পাকর ফাতিহা, মিলাদুন নবীর মাস আইলি তো কম না করে ঘরে ঘরে ফাতিহা। হদে এডে হদে শুধু খানার খানা খানার খানা, সুন্নি ফারাত চলছো না, এডে খানার অভাব নেই আছে না? সুন্নি ফারার কুত্তও খুশি তো ওয়াবি ফারার কথা আর কে কদিন গুজম চল তুললে সুন্নি হয়ে যায়। তো কুত্তো যদি বুঝে আর ভাই কেন বুঝে আর বিরিয়ানি আর।
কুকুরে বুঝছে, এই জন্য এখন এই কুকুরেও নাকি এই সুন্নি ধর্ম গ্রহণ করলো ওই খানার জন্য। তো ভালো একটা উদাহরণ দিছে। আসলে দুনিয়ার কুকুর যারা, এরা খানার জন্য খাওয়ার জন্য ধর্ম পালন করে। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন, আর দুনিয়া কুল্লুহা জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। দুনিয়া হচ্ছে পুরাটাই মৃত জানোয়ার, আর আখিরাতকে বাদ দিয়ে যারা এই দুনিয়াকে তলব করতে থাকে, দুনিয়াকে মুখ্য বানায় নেয়, এরা হচ্ছে কুকুরের জাতি। তো এটা ঠিকই, এই বাংলাদেশের সুন্নি নামক সুন্নি ধর্মের অনুসারী, এই ফানি এই কমিটি ধর্মের অনুসারী যারা, এরা তো আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহর দিনকে বাদ দিয়ে, আল্লাহর বিধানকে বাদ দিয়ে, আল্লাহর শরীয়তকে বাদ দিয়ে এরা একটা মুনাফিকি ধর্ম গ্রহণ করছে দুনিয়ার জন্য। এদের এতে কোনো সমস্যা নাই, যে সরকার আসে সেই সরকারেরই গোলাম, খুব ভালো এদের ইয়া চলে, মানে কোনো প্রকার সমস্যা নাই, কারোর সাথে কোনো ঝামেলা নাই, মানে দুনিয়া খুব ভালো চলতেছে। আর এই যে খাওন আর খাওন, একদল সাধারণ মানুষ, অশিক্ষিত মূর্খ মানুষ যারা সমাজে আছে, তাদেরকে এই ধরনের কোরআন হাদিসের অপব্যাখ্যা করে নানান কিছু বুঝায়।
যে এখন এইটা করতে হবে, এখন এইটা করতে হবে। তারপরে ওই যে মাজার যেগুলো আছে এখানে তো লক্ষ কোটি টাকার কারবার, তারপরে বিভিন্ন ভণ্ডপীরের দরবার আছে, এখানে তো লক্ষ কোটি টাকার দরবার। তো ভক্তরা <clears throat> খুব ইয়া করে মানে কষ্ট করে এখানে গরু আনে, ছাগল আনে, হাঁস আনে, মুরগি আনে, মহিষ আনে, উট আনে, দুম্বা আনে। তো এগুলা আনতেছে আর এরা মজা করে খাইতেছে, খাওন আর খাওন, মানে অনেক খাওন। তো এটাই বুঝাইতেছে। তো হ্যাঁ, এটা একদম পারফেক্ট একটা উদাহরণ হয়েছে। একটা হচ্ছে চার পাওয়ালা কুকুর, আর একটা হচ্ছে দুই পাওয়ালা কুকুর। তো খানার লোভে যেমন চার পাওয়ালা কুকুরটা দুই পা মানে এই সুন্নি ধর্ম গ্রহণ করলো, তো এরকম ভাবে দুনিয়ার লোভে যারা আখেরাতের কর্মকাণ্ড যাদের নাই, আখেরাত নিয়ে যাদের ফিকির নাই, আল্লাহর দিন নিয়ে যাদের ফিকির নাই, মহান মালিকের দিনের কোনো কর্ম যাদের নাই, তারা দুনিয়ার লোভে, খানার লোভে, হাড্ডির লোভে। এটা একটা বাস্তব বিষয়, আমি যেটুকু দেখেছি, এই যে বিভিন্ন মাজারের সাথে বা বিভিন্ন গুমরা দরবারের সাথে কিছু মানুষ সম্পৃক্ত থাকে, এদের একটাই উদ্দেশ্য হচ্ছে উরসের সময় এবং বিভিন্ন তাদের বিভিন্ন যে ইয়াগুলো আসে, মাহফিলগুলো আসে, এই সময়ে একটা খানার ইয়া পাওয়া যায়, মানে বিনা টাকা একটা টিকিট পাওয়া যায়, ওই টিকিট দিয়ে তিন চার দিন পর্যন্ত একটানা খাওয়া যায়। তো শুধুমাত্র এই হাড্ডির লোভে, শুধুমাত্র এই গুস্তর লোভে, শুধুমাত্র এই খানার লোভে, শুধুমাত্র এই বিরিয়ানির লোভে, শুধুমাত্র এই সিন্নির লোভে, শুধুমাত্র এই জিলাপির লোভে এমন একদল মানুষ আছে, এমন একদল একদল দুই পাওয়ালা কালবুন আছে যারা এই সমস্ত ভণ্ড দরবারের সাথে ভালো সম্পর্ক রাখে, এই সমস্ত গুমরা দরবারে যায়, এই সমস্ত হাড্ডি চাটার জন্য যায়। তো দারুণ একটা উদাহরণ দিছে। একদল হচ্ছে দুই পাওয়ালা কালবুন, আরেক দল হচ্ছে আরেকটা হচ্ছে চার পাওয়ালা কালবুন। চার পাওয়ালা কালবুন যেমন হাড্ডির লোভে এই সুন্নি ধর্মের দিকে গেল, এরকম দুই পাওয়ালা কালবুন কিছু আছে যারা দুনিয়ার এই খানার লোভে, খাদ্যের লোভে বা অন্য কোনো লোভে পড়ে যারা এই সুন্নি ধর্ম গ্রহণ করে। এখন উলামায়ে হক্কানীদের কাছে আসলে নামাজ পড়া লাগবে, তারপরে যাকাত, রোজা, হজ, অনেক কিছু, তাসবিহ, তাহলিল, হালাল হারাম, এরকম অনেক কিছু করতে হয়। তারপরে দিন মহান মালিকের শরীয়তকে প্রতিষ্ঠিত করার জন্য মেহনত করতে হয়, সংগ্রাম করতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে কটূক্তি করলে, কলিজার টুকরা নবীকে নিয়ে কটূক্তি করলে আন্দোলন করতে হয়, মাঠে নামতে হয়, মামলা খাইতে হয়, তারপরে রক্ত দিতে হয়, মারপিট খাইতে হয়, অনেক কিছু করতে হয়, সংসারের ক্ষতি হয়, তারপরে শারীরিক ক্ষতি হয়, অনেক খরচের ব্যাপার, তারপরে বিভিন্ন জায়গায় যাওয়া লাগে। কিন্তু এই সুন্নি ধর্ম গ্রহণ করলে এখানে কিছুই করা লাগে না, শুধুমাত্র এই যে সুন্নি একদল মৌলভী আছে তাদের কথা শুনবে, তারপরে বিভিন্ন গুমরা যে দরবার আছে, মাজার আছে, সেখানে যাবে, ওখানে ঘুরবে, সিন্নি খাবে, মানে এক মজার ধর্ম আর কি। ওই জন্য আমি বলি যে এটা হচ্ছে কমেডি ধর্ম, এই সুন্নি ধর্ম এটা হচ্ছে কমেডি ধর্ম, ফানি ধর্ম, একটা মজার ধর্ম। তো বেচারা দারুণ একটা উদাহরণ দিছে। তো যাই হোক, মানে এখন খানার লোভে যেরকম কালবুন সুন্নি ধর্ম গ্রহণ করলো, তো এরকম দুই পাওয়ালা কালবুন যারা, এরা দুনিয়ার লোভে পড়ে, সিন্নির লোভে পড়ে এই সুন্নি ধর্ম গ্রহণ করে। ধন্যবাদ একদম খাঁটি একটা কথা বলার জন্য। আল্লাহ তাআলা পুরা উম্মাহকে হেদায়েত দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।